বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এমএসটি টোটো রিপেয়ারিংয়ে। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আশা করি প্রত্যেকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, তবুও একবার বলে দিই। আজকের ভিডিওটা হলো তারের মিটারের যে তারের কালার আছে তার সহজ উপায়, একদম সহজ পদ্ধতিতে বলে দেবো কীভাবে মিটারের তারের কালার চেঞ্জ করবো, চেক করবো আমরা কীভাবে বুঝবো যে মিটারের কোন তারের কালার কোন কোন লাইনে যাবে। আমাদের কিন্তু মিটার কোম্পানি অনেক রকম কোম্পানি আছে, অনেক রকমভাবে অনেক কোম্পানি অনেক রকমভাবে মিটার বানায়। আমরা কিন্তু সহজে বুঝতে পারি না যে সেটা কোন কালার, কোন প্লাস মাইনাস, কোনটা ইন্ডিকেটার, কোনটা কি, সেটা কিন্তু সহজ উপায়ে বুঝিয়ে দেবো। এই ভিডিও কিন্তু আমার আমার আগেও একটা দেওয়া আছে, তবুও একটা খাস করে বানাচ্ছি আমার খাস ড্রাইভার ভাইদের জন্য। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা চলে এলাম ভিডিওতে। আমাদের কিন্তু এখানে তিন রকম কোম্পানির আমরা নিয়েছি। এর আগের ভিডিওটাও যেটা করেছি সেটাও কিন্তু তিন রকম কোম্পানি নিয়েছিলাম, সেটা কিন্তু অথচ সেটা শুধু কম্পিউটার মিটার ছিল, এখন কিন্তু ডিজিটাল মিটারও আমরা নিয়েছি এখানে। তো আমরা কিন্তু এখানে তিন রকম কোম্পানি নিয়েছি। এখানে কিন্তু সবার প্রথম দেখো এখানে কিন্তু আমাদের সেভেন হর্ন কোম্পানি আছে, এখানে কিন্তু ইকোটন কোম্পানি আছে, আর এখানে কিন্তু আরও একটা কোম্পানি নিয়েছি ব্লক ব্লক কোম্পানি নিয়েছি। তো এটা হলো সবচেয়ে নর্মাল মিটার, এগুলো কিন্তু এর উপরে হাই হাই মিটার আছে। তো এই মিটারে কিন্তু তিনটে মিটারে তিন রকম লাইন। তো আমরা কিভাবে বুঝবো কোন কানেকশান কিসে যাবে না যাবে? তো সবার প্রথমে আমরা দেখাই এই নর্মাল মিটারটা। নর্মাল মিটারটা কিন্তু এখানে কালারগুলো ভালো করে ফলো করো একবার। তো বন্ধুরা আশা করি এই কালারটা প্রত্যেকে বুঝতে পেরেছো, কিন্তু আরও একটা কালার দেখাই, ভালো করে কিন্তু ফলো করবে কালারগুলো। আমি কিন্তু এর কালারগুলো দেখানোর পরে কিন্তু আমি বলবো কোনটা কোন লাইন যাবে। দেখো বন্ধুরা দুটো কালার দেখো, দুটো কালার কিন্তু দুরকমই করা, কেউ কারোর সঙ্গে কিন্তু মিল নেই, শুধু মিল আছে এই দুটো। দেখতে পাচ্ছ শুধু মিল আছে শুধু এই দুটো, আদার্স কিন্তু কেউ কারোর সঙ্গে কোনোভাবে মিল নেই। তো এখানে কিভাবে বুঝবো সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আরও একটা মিটার, সবচেয়ে জটিল মিটার হলো এই মিটারটা। এই মিটার লাইনটা কিন্তু অনেকে কিন্তু বুঝতে পারে না, অনেক অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কিউএসডি ওয়ারিংয়ে কিন্তু লাগালে কিন্তু একবার একবার কানেকশান চলে আসে, এইগুলো কিন্তু বহুত অসুবিধা হয়। এইগুলোর জন্য সঠিক সলিউশন দিয়ে দেবো এই মিটারটার জন্য খাস করে। এই মিটারটা দেখতে পাচ্ছ কিন্তু এখানে জ্যাকেতে কিন্তু মোট চারটে লাইন লাগানো আছে, আদার্স কিন্তু দুটো লাইন বাইরে বার করা আছে। তো এখানে আমরা কিভাবে বুঝবো কোনটা কী লাইন? এখানে কিন্তু কোনটা আটচল্লিশ লাইন, কোনটা ইন্ডিকেটার, কোনটা স্পিড, কোনটা মাইনাস, সেটা কিন্তু কীভাবে বুঝবো সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বুঝে দেবো। সবার প্রথমে আমরা যাই নর্মাল মিটারের দিকে। নর্মাল মিটার আর এই যে কম্পিউটার মিটার আছে, যে এক কথা হলো ডিজিটাল মিটার আর কম্পিউটার মিটার যেটা আছে, দুটো লাইন এখানে বোঝাবো। দেখো দেখো বন্ধু, এখানে কিন্তু দুটো কালার একই রকম আছে, একই দিকে একই রকম থাকলে আর না থাকলে কি হবে, এখানে কিন্তু দেখো এই তারটা কিন্তু ফলো করে, এইটা কালো, সবাই কিন্তু আমরা কিন্তু মনে করব যে আমাদের কালো কালো লাইন এইটা হবে আর এইটা কিন্তু লাল লাইন হবে, না, এটা কিন্তু মোটেও নয়, এটা কিন্তু আমাদের আলাদা একটা লাইন আছে। এটা আমি বলছি আগে সবার প্রথমে প্লাস মাইনাসটা বলে দিই। প্লাস মাইনাসটা কিন্তু এক একদিকে ধারের দিকে থাকবে, দুটো একই উপর নিচে থাকবে। বিশেষ করে এই কিউএইচডি মিটারগুলো, কম্পিউটার মিটারগুলো যেগুলো, এগুলো কিন্তু উপর নিচে থাকবে। যেগুলো ইউফ্যান মিটার আছে, যেগুলো সামনে কন্ট্রোলারের মিটার, সেগুলো কিন্তু আলাদা লাইন ঘোরানো থাকবে। যেমন এইটা, এটা কিন্তু আমি বলছি শেষের দিকে, এইটা কিন্তু হলো আমাদের পিছনে কন্ট্রোলার যাদের, তাদের জন্য কিন্তু এই মিটারটা কিন্তু কোম্পানি বানিয়েছে। তো এখানে কিন্তু আমাদের তার ঘোরাতে হয় না, যাদের পিছনে কন্ট্রোলারে ওয়ারিং আছে তাদের, যেমন কিউএইচডি কন্ট্রোলার, ওগুলো কিন্তু তার ঘোরাতে হয় না। তো এখানে দেখো বন্ধুরা, এটা কিন্তু আটচল্লিশ লাইন আছে, লালটা প্লাস আর এইটা যেটা আছে সবুজটা, এটা হলো মাইনাস। লাল আর সবুজটা কিন্তু প্লাস মাইনাস, এই দুটো কিন্তু একই দিকে আছে। তো এই দুটো হয়ে গেল। আরও যে চারটে লাইন আছে, এখানে চারটে লাইনটা বলে দিই। আমি কিন্তু এই ভিডিওর আগে মাধ্যমে বলে, ভিডিওর আগে আমি কিন্তু বলেছি যে এখানে এইটা কিন্তু মাঝখানে যেটা যাবে সেটা কিন্তু আমাদের স্পিড তার, আর এই যে দু স্পিড তারের নিচে একটা সেম তার থাকবে, স্পিড তারের নিচে একদম এর থেকে এর নিচের দিকে সোজাসুজি, যেমন এই আছে এরকম সোজাসুজি যে তারটা আছে, যেমন এই নীল তারটা, এটা কিন্তু হলো হেডলাইটের যে চিহ্নগুলো, ওটা হেডলাইটের, যেমন এখানে কিন্তু বুঝতে পারছো কি জানি না, যাই হোক এখানে এই যে হেডলাইটের চিহ্নটা আছে, এটা কিন্তু হেডলাইট অন করলে যে চিহ্নটা জ্বলবে এইটার জন্য কিন্তু। আর ইন্ডিকেটার যে দুটো আছে কিন্তু দুটো কিন্তু সেম একদিকে এক ধারেই থাকবে, যেমন আটচল্লিশ এক ধারে আছে, এ সেম কিন্তু উপর নিচে ইন্ডিকেটার আপার ডিপার যে আমাদের যে ইন্ডিকেটারগুলো আছে, ডান দিক বাঁ দিক যে ইন্ডিকেটার, এই যে দুটো ইন্ডিকেটার আছে, এই একটা আছে, আর এপারে যে একটা আছে, এই একটা আছে, এই এইটা কিন্তু এর জন্যে সেম প্রসেস কিন্তু এইটাইও। এটা কিন্তু কালো তারটা স্পিড তার, যেহেতু এটা মাঝখানে দেওয়া আছে, এটা কিন্তু স্পিড তার, আর দুটো দু সাইডে ইন্ডিকেটার আছে, আর স্পিড তারের নিচে সোজাসুজি আছে কিন্তু আমাদের মাইনাস তার, এই হেডলাইটের তার, আমার বলতে একটু ভুল হয়েছে, এটা কিন্তু হেডলাইটের, যেটা হেডলাইট অন করলে যে চিহ্নটা দেখায় মিটারে সেইটা। এবার আমরা যাব মেন টপিকে, যেটা তোমার সবচেয়ে জটিল মিটার, জটিল কানেকশান, সেটাতে যাব আমরা। তো বন্ধুরা বলে দিই, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার এই দিকের দিকে আমরা ভালো করে ফলো করবো, এটা কোনটা প্লাস কোনটা মাইনাস, কিন্তু এটা কিন্তু আমরা ভালো করে ফলো করবো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সবার প্রথমে জ্যাকটা এমনভাবে ধরবো, বা জ্যাকটা এমনিভাবে ধরলাম, ধরার পরে এটা আমাদের বাঁ দিক পড়ছে, এটা কিন্তু ডান দিক পড়ছে, এটা কিন্তু ডান দিক পড়ছে, এটা কিন্তু বাঁ দিক পড়ছে। তো আমরা জ্যাকটা এমনভাবে ধরে সবার প্রথমে আমরা বাঁ দিকে উপরে যে কানেকশানটা থাকবে সেটা হলো প্লাস, সেটা হলো প্লাস, বাঁ দিকে উপরে কানেকশান কিন্তু আছে হলুদ।
এখানে কিন্তু হলুদ আছে, ওই মিটারে যেমন হলুদটা মাঝখানে ছিল ওটা স্পিড তার, ওগুলো যেহেতু কিউএইচডি পিছনে কন্ট্রোলারের, এটা কিন্তু নয়, এটা কিন্তু সামনে কন্ট্রোলার যেগুলো ইউফ্যান ওয়ারিংগুলো হয়, যেমন টিভির লাইন বানায়, অনেক রকম কোম্পানিও বানায়, তো তার জন্য দেখো এটা কিন্তু আমাদের বাঁদিকের দিকে ফলো করবো, হলুদ তারটা যেহেতু উপরে আছে এটা কিন্তু প্লাস। আর ঠিক যে ওই মিটারে যেটা বলেছিলাম যে স্পিড তার যেমন এটা মাঝখানে ছিল, মাঝখানের নিচে যেটা আমাদের ছিল হেডলাইট কানেকশান, যেটা আমাদের ছিল হেডলাইট কানেকশান, সেটার সেই জায়গাটার বদলে কিন্তু আমাদের এটা দিয়েছে যেটা আট তিন আছে নেগেটিভ যেটা আছে এইটা কিন্তু দেখতে পাচ্ছ ওই ওই মিটারেও কিন্তু নেগেটিভ একই কালার, এই মিটারেও কিন্তু একই কালার দিয়েছে হলুদ, আর এই কালারটা হলো আমাদের মেন আটচল্লিশে। দেখতে পাচ্ছ দেখো বন্ধুরা, এটা কিন্তু আমাদের কোথায় দেওয়া বুঝতে পারছো, যেটা আমাদের কিন্তু হেডলাইট ছিল, হেডলাইটের চিহ্নটার জন্য এটা কিন্তু এইটা হেডলাইটের চিহ্নের বদলে এখানে কিন্তু আমাদের ইউফোন ওয়ারিংগুলো সিস্টেম হলো আট তিন মাঝখানে থাকবে, আর যেটা তোমার প্লাস আছে আটচল্লিশ প্লাস হলো এটা কিন্তু এক ধারে থাকবে, সেটা হলো বাঁ দিকের সবার উপরে। এবার আদার্স যে দুটো আছে সে দুটো কিন্তু ওই মিটারের মতোই সেম কালার আছে, এই এ দুটো হলো কিন্তু ইন্ডিকেটার, ডান দিক বাঁ দিক ইন্ডিকেটার। আর এই যে দুটো কানেকশান পড়ে আছে, এই দুটো কানেকশান কিসের কানেকশান? এই দুটো কানেকশান হলো একটা স্পিড, তাহলে বাদ বাকি যে কানেকশানগুলো পড়ে থাকছে একটা স্পিড আর একটা হেডলাইট। তো এখানে আমরা কীভাবে বুঝবো একটা স্পিড একটা হেডলাইট? একটা স্পিড একটা হেডলাইট বোঝার জন্য আমি একটা ওয়ারিং দিয়ে বুঝিয়ে দিই এখানে কীভাবে বুঝবো। দেখো এখানে কিন্তু স্পিডটা হবে আমাদের লাল কালার তারটা, আর যেটা হেডলাইটের চিহ্ন আছে এটা কিন্তু আমাদের কোম্পানি চেঞ্জ করে না, আমাদের বোঝার সুবিধার জন্য, বিভিন্ন কাস্টমাররা নিজেরা কিনে নিজেরা লাগায়, তার জন্য কিন্তু আমাদের কোম্পানি এই কানেকশানটা চেঞ্জ করেনি, শুধু চেঞ্জ করেছে একমাত্র স্পিড কালারটা। এটা কিন্তু যারা মিস্ত্রিরা তারা দেখলে কিন্তু বুঝতে পারবে যে এটা হলো স্পিড লাইন আর এটা হলো হেডলাইটের জন্য। তো আমি কিন্তু একটা ওয়ারিং দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমাদের টিভির লাইন যেগুলো সামনে কন্ট্রোলারের যেটা ওয়ারিং সেইটা। তো আমি বেশি টানাটানি না করে অল্পর উপর থেকে বার করব, শুধু সামনের পার্টটাই বার বার করবো, যেহেতু আমাদের সামনের পার্টটা প্রয়োজন। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের আছে স্পিড কালার তার, যেহেতু সাদা, এই যে স্পিড কালার যেটা আছে সাদা সাদা লাইন, এটা কিন্তু দেখতে পাচ্ছ একই লাইন, এটা কিন্তু এর ভিতর ঢুকে যাবে, হলে কিন্তু আমাদের মিটারে যে মিটারে যে স্পিড ওঠে সেটা কিন্তু স্পিডটা উঠবে। আর এখানে কিন্তু হেডলাইটের যে কানেকশান, এই মিটারও এই ওয়ারিংও কিন্তু সেম কিন্তু একই কালার থাকে, দেখতে পাচ্ছ একই কালার থাকে, দুটো কিন্তু একই কালার আছে, এটা কিন্তু এর ভিতর ঢুকে যাবে। আর যেটা আমি বলেছিলাম আটচল্লিশ আর এ, সেটা কিন্তু আমি এই এর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি লাগিয়ে। দেখো বন্ধুরা, এইটা হলো আমাদের স্পিড লাইন, এটা হলো হেডলাইটের চিহ্ন। আর এখানে যে যেটা বলেছিলাম বাঁদিকে আমাদের আটচল্লিশ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে চাবিটা এসেছে, চাবির কিন্তু একটা বিপরীত পার্ট বার হয়, যেটা তোমার কন্ট্রোলারে গিয়েছে, মিটারে গিয়েছে। অবশ্যই প্রতিটা ওয়ারিংয়ের ভিডিওয়ে আমি বলেছি যে কোনটা কোন জায়গায় গিয়েছে, ভালোভাবে বুঝিয়েছি। যদি বুঝতে কোনো অসুবিধা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করি যে যে কমেন্ট করেছো প্রত্যেকে উত্তর পেয়ে গেছো সঙ্গে সঙ্গে।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু এখান থেকে চাবি থেকে ঘুরে কিন্তু একটা এখানে গিয়েছে, মিটারের ভিতরে গিয়েছে, আর একটা কিন্তু সোজা কন্ট্রোলারে গিয়েছে, আর একটা কনভার্টারে গিয়েছে। তো তো আরও একটা বিষয় হলো এখানে কিন্তু কালো তারটা দেখতে পাচ্ছ মাঝখানে আছে, আমি যেটা কিন্তু বলেছি সেটা কিন্তু মিলছে, এটা কিন্তু এই মাঝখানে আছে, আর দুটো দু সাইড ইন্ডিকেটার আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা বাদ বাকি সিস্টেমটা আমাদের কমপ্লিট হচ্ছে এখানে। আর আদার্স যে দুটো আছে, এই একটা কিন্তু হেডলাইট আছে, একটা কিন্তু স্পিড আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটা যদি বোঝার কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর কোন বন্ধু কোন জায়গা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে। চলো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে বলে দিই যে যারা যারা ভিডিও কন্টিনিউ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।